মামুনের সম্পত্তি, মামুনের সারা জীবনই তো বিএনপি। এখানে বিএনপির নেতৃস্থানীয়দের সাথে সংঘাত হোক, মামুন কখনো এটা চাই।
এলাকায় তো
এতদিন কাজ করছে, ইয়ে করছে, এটা একটা চাপ তো হবে। আমাকে কেউ যদি বলে ইলেকশন থেকে উঠে যাব, তো আমার উপরে চাপ হবে না? এটা কয়েকদিন চলবে ইনশাআল্লাহ, দুই তিন সপ্তাহের ভিতরে এগুলা চলবে। সাড়া পাইতেছি, ছোট বড় সবাই আপনার খুবই সাড়া দিচ্ছে, যেটা গত দিনে কখনো মানে এইভাবে ছিল না। আঠারো ইলেকশন তো খুবই আপনার সাড়া পাইছি, এই বছর আরো বেশি। আমাদের এখানে জোটের কেন্দ্রেও এই ব্যাপারে আরো বেশি আপনার কার্যকর পদক্ষেপ নিবে। আর এখন পর্যন্ত বিএনপিকে নিয়ে আমরা মাঠে কাজে নামি নাই। যখন বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ আমাদের সাথে একসাথে কাজে নামবো, এটা অনেকটা শিথিল হয়ে চলে আসবে। এখন যা মনে হইতেছে এইভাবে থাকবে না। আর শেষমেশ আমি আশা রাখি এটা মামুন এটা উইথড্র করে নেবেন, কারণ মামুনের সম্পত্তি, মামুনের সারা জীবনই তো বিএনপি। এখানে বিএনপির নেতৃস্থানীয়দের সাথে সংঘাত হোক, মামুন কখনো এটা চাই।
এলাকায় তো।
এতদিন কাজ করছে, ইয়ে করছে, এটা একটা চাপ তো হবে। আমাকে কেউ যদি বলে ইলেকশন থেকে উঠে যাব, তো আমার উপরে চাপ হবে না? এটা কয়েকদিন চলবে ইনশাআল্লাহ, দুই তিন সপ্তাহের ভিতরে এগুলা চলবে। খুবই সাড়া পাইতেছে। আমি তাদের দোয়ার প্রত্যাশী, ইনশাআল্লাহ তারা আমাকে দোয়াও করবে।
ছবি ক্লিক করুন।
পুরুষ মহিলা সবাই খুবই আপনার সাড়া পাইতেছে। তবে আমি রাস্তাঘাটে যত অসম্পূর্ণ রাস্তা আছে রাস্তা করব, যেখানে রাস্তা নাই জকিগঞ্জ Kanaighat দিও উপজেলারই একটা অবকাঠামো এই যে দিও দিকে চলে গেছে আপনার মানুষের বসতি, মাঝখানে হাওর, কানাইঘাটেও জকিগঞ্জ। আমি হাওরের মাঝখান দিয়ে কিছু রাস্তা আছে, কিছু রাস্তা অসম্পূর্ণ, কিছু নতুন রাস্তা করে উপজেলাগুলোকে মিলাই দিই। এখানে আমাদের পাথর কুয়ারিকে বাহির আপনার ওপেন করা, এটা স্বাভাবিক। বিএনপি ক্ষমতায় আসলে এটা করবে। আগে এটা আওয়ামী লীগে আমাদের পাথরগুলাকে বন্ধ রেখে ইন্ডিয়ান পাথর সাপ্লাইয়ের ব্যবস্থা করছে, এটা আমরা রোধ করে দিব। হাজার হাজার মানুষের কর্মক্ষেত্র এখান থেকে বাইরে।